এরকম অপমান না করলেও করতে পারতি।
হুম।
মনে হয় প্রতি শুক্র শনিবার ওরা মনে হয় অনেক লাইন ধরে।
আমি খাবো না বাবা, আমি খাবো না। খাচ্ছি খাচ্ছি, রাখছি।
চোদ্দ চোদ্দ নেপোলি মিলে গাছে।
তোর জন্মাতে কত খাটনি হয়েছিল আমি জানি, তুই জানিস আর তোর মা জানে।
যত রাগই থাক।
অনেক মারা গেল।
হ্যাঁ,
আমি আর নেবো না, না না।
চাচা দে।
চাচা মামা হয়।
আল্লাহ,
আমারই কি হয়?
মামা আকরাম ভাইয়ের মামা।
আমার আমার ও তো ভাই দেখছি, আমার বাইরে ভাই।
ওসব না, বতিরে আমার ভাই, তুমি ভাই, আমরা এক দলের লোক।
ও বিএনপি গুড়া।
মিষ্টি খাবার চান? মিষ্টি খেতে চান?
তাহলে কই
কিন্তু
শরীর ভালো না, মিষ্টি খায় কি হবে?
দেখার কিছু নাই।
ওই যে মিলন মিষ্টি খাওয়াবি, মিষ্টি খাওয়াবে না, কিন্তু এখন বলতেছে আইসক্রিম খাওয়াবে।
খাওয়ালে তো খাবো।
কিন্তু ভিতরে তো শেখ এই কবর টবর ছবি তুলতে দেয় না।
বাবা মিষ্টি না আইসক্রিম? মিষ্টি না আইসক্রিম?
কি দেখা হয়েছে?
তোমরা যা খাও সেইটাই আমি।
আমি ছবি ভিডিও সব করে নিচ্ছি।
তাই
হ্যাঁ, তোমরা যা খাও সেইটাই
খাওয়ানো ওয়ালা যা খায় আকর্ষণ,
আমরা আমি তো আবার ভিডিও ক্যামেরা অন করে
হ্যাঁ
যে খাওয়াবে সে যা খাওয়ায় আকর্ষণ।
বাইরে তো বললাম ছবি তোলা যাবে না।
মিলন স্যার আপনি এড়িয়ে যাচ্ছেন কেন?
তুই তুলতে হয়।
কি করবো?
ওই যে ওনারা বলতেছে যে কি খাবে, আইসক্রিম খাবেন না দশ টাকার নাকি ওই যে কোন আইসক্রিম?
এগিয়ে যাওয়ার কোনো
না, ওই দশটার আইসক্রিম খাবো না,
আইসক্রিম খাওয়াতে তোমার রূপা আইসক্রিম খাওয়াতে খাবা?
ও বলে দশ টাকার আইসক্রিম খাওয়াবে।
দশটার আইসক্রিম খাবো না,
তুই এরকম কিপ্টে হয়ে গেলি।
বিশটা টাকা দিচ্ছে, পাঁচ টাকা পাঁচ টাকা করে।
হ্যাঁ
ও খাতাম না,
বিশ টাকার আইসক্রিম।
খাওয়ালে ভালো থাকবে।
এই যে জামালের করে টাকা দিয়ে দেন,
হ্যাঁ
আবার
তিনশো টাকা দেন।
এ বাবা বাবা বাবা, আইসক্রিম না মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি হলে ভালো হয়।
মিষ্টি।
আমার কথা কি শোনো, শুয়োর খাবো না মহাপাপ, অখাদ্য, হ্যাঁ ওটা জায়েজ না।
হ্যাঁ
কিন্তু শুয়োর খাবো যদি পালের বড়টা খাবো, নাম তো আইছে।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ
হ্যাঁ কোন
এ দাদি
বিশ টাকা
আইসক্রিম জীব কই? আমি ওই আইসক্রিম জীবনেও খাবো না।
এ দেন আরে ও খায় না, ওটা আমার কাছে দেন, ও বিশ টাকা আইসক্রিম খায় না, আমার কাছে দেন,
না আমি না না দেন দেন নেন আপনারা খান, আমি খাবো না। না হুম
কে তুই ওরে কয় না আনছে
আমার কাছে দেন তো।
না
পানি?
হ্যাঁ আমার কাছে দেন, ও খাবি না।
বিশ টাকাটা আমরা করলে না।
না না, আমি এই আইসক্রিম চাই নাই। এই আইসক্রিম খাইলে আমি খাতে পারি না, আমি কচু খাবো, ঝাড়ে পড়ে খাবো।
কচু দে।
আমি এই আইসক্রিম খাবো না। না চাচা,
না না ভাই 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 বছরই বল না তুমি
এ রূপাসন, এ রূপাসন,
হ্যাঁ হ্যাঁ বসে, হ্যাঁ হ্যাঁ
মারা গেছে ওরা
তোর আইসক্রিম এখন আমি আনিয়ে দেবো, কিন্তু
কিরা
সব
আমারে খাবার না দিলে তোর
এসে
আমার দলের লোক
আমি এই ঘরের তার কাছেই যাবো না।
তাই। ও আপনি চিনে ফেলছেন আমার।
তো চিনি না আমি, তুমি বছরের বোন আমি চিনি না, না শুনলে কি আর কথা কথা
আচ্ছা, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ও আচ্ছা,
তোর আমি কাছে এটা আনছি,
বলা যায়?
তাই। আপনার বাড়ি কোথায়?
এ মাস নিয়ে দাও তোমার ভাই আমি
ও আচ্ছা আচ্ছা, এই তাহলে তো চিনবেনই আমার ভাইকে।
আবার পাঁচটা লাগবে।
আমি খাবো না। আচ্ছা ঠিক আছে, না খাই ঠিকই আছে, খাবি তো।
ও খেয়ে ফেলেছে, তুই খাবি।
আমি তো অসন্তুষ্ট না কেউ খাচ্ছে, আমার বিয়েই খাক।
না না, ওর বিয়েই না, রূপার বিয়েই না।
সবাই আবার বলে জায়গায় জায়গায় রূপার বিয়ে, সব জায়গায় রূপার।
মালাইটা আনলি তার জন্য তুই খাতিস শিখা বাকি
হ্যাঁ ঠিকই আছে।
যাই হোক, সবাই বলবেন জামাল ভাই আবার কেমন বিয়ে হয়, আমার আপন চাচাতো বোনের দেব, সো সেই ক্ষেত্রে আমার বিয়াই, আর আমি খাবো না।
মেলা দিন ট্যাক্স দেয় না।
যাই হোক, ওইটা ওইটা কি ও কটুক নিয়ে আসলেন?
তারপরে আর তো বলিনি এক লিটার।
আপনার দুজন মানুষ তো হাফ লিটার নিয়ে আসলেই হয়ে যেত।
হুম নিচ্ছে।
তাহলে খালি তোমার আর তোমার বিয়ের খাবার, আমরা ঘোড়ার ঘাস কাটবো।
আমি বলে নাই, আমি যা আছে একটা আইসক্রিম চাইছি, এই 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 বলে মানুষ বিজয় অর্জন করেছে।
হুম বহে যান।
তুই কই একটা গিলাস নিয়ে আসিস।
একটা আইসক্রিমের দাম চল্লিশ টাকা স্যার, চল্লিশ কেন টাকা, চল্লিশ কেন টাকা
আর পাঁচ টাকা দিবি।
হলো, পঁয়তাল্লিশ টাকাই হলো। আমার চেয়ারম্যান আসুক, চেয়ারম্যানের কাছ থেকে টাকা নিয়ে খাওয়াবো না।
সে আমার কাছে নিয়ে থাকা।
যা মানুষ তো চিনলাম যে বিজয় হয়ে কি হলো, তাই তো গার মন তো পরীক্ষা করলাম, তুই এরকম
দুই চার গাড়া মুরগি যায় যা গাড়ার মতো পরীক্ষা করলাম। গাছ দিলাম কি করবি মালাটা আমি খেয়ে দিলাম না। হুম
বিজয় অর্জন করছে।
মিলন বিজয় অর্জন করছে, আইসক্রিম খাওয়া লাগে না, ও ঘোড়ার টাকা নিয়ে ক্যাশে
হুম
আচ্ছা আচ্ছা
থুয়ে বাউন্ডারি মারিয়ে যায় ইয়ে করছে।
বারোশো টাকা নিবি কেউ?
আচ্ছা
ও ওই ওই টাকা পয়সা নিয়ে ও দেশ দেশ ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা।
বিদেশ ঘুরে বেড়াচ্ছে মানে ইয়েতে গেছে, কোনে তো গোপালগঞ্জ।
আমি আসতেছি দা,
না তা যাক, তাতে আমাদের সমস্যা নাই, আপত্তিও নাই, কিন্তু ও খাওয়াচ্ছে না কেন?
আসতেছি আমি। আচ্ছা
ও খাওয়াচ্ছে না, ও হচ্ছিল কৃপণতা ভাব করতেছেন।
আচ্ছা আমি আসতেছি।
না, আমরা পরে খাবো, সমস্যা
আর সুগার খাই না, আমার আমাদের আমারই আছে।
নিশ্চয় এটা মিলন কেনে নাই, এটা আমাদের ফান্ডের টাকা, এইটা আমাদের ফান্ডের টাকা।
না আইসক্রিমই ভালো।
হ্যাঁ, এটা আমাদের ফান্ডের টাকা, অবশ্যই মিলন না।
হান্ড্রেড টাকা, হান্ড্রেড টাকা, হান্ড্রেড টাকা।
হ্যাঁ অবশ্যই ফান্ডের টাকা।
তুই চেয়ারম্যানের কাছে নিতে কথা আমি কোথায় পারবো
হ্যাঁ
না না,
না।
হ্যাঁ চেয়ারম্যানের কাছ থেকে মিলন
চেয়ারম্যানের কাছে তুই টাকা নিয়ে খাওয়া নিয়ে কথা খাওয়া নিয়ে আমার মনে নাই।
না, একদম
পাগল নাকি? নেও নেও না, কই দিন পাগল।
আমার দেবেন না, আমি খাবো না।
তোর খাওয়া লাগবে না।
এই বোতল দিয়েই পেটন ধরবো না এখন।
পেটনকে পিঠে ছাল উঠে দিলেও আমি খাবো না। ওইটা ওইটা আমাদের ফান্ডের টাকা দিয়ে, ওটা মিলন টাকা দেয় নাই,
না তুই যা খাবি তোর একবার রাখা না, তোরা
বিশ টাকা আইসক্রিমের টাকা আমি
বাবা দিছে।
এই
দিছি।
আইসক্রিম তো আমি খাই নাই, বিশ টাকার আইসক্রিম তো আমি খাবো না বাবা, এটা
হ্যাঁ, আমার কানের ধাপা ধাপা দিয়ে গেল। হ্যাঁ।
কথা বুঝিস নি।
কিন্তু আমাদের ফান্ডের টাকা।
তাই
আমরা ভাই বোন এক না?
হ্যাঁ,
ভালো কথা,
হ্যাঁ আমরা ভাই বোন এক,
এ তুমি বের করে দিলে না ওই টাকা।
আমরা ভাই বোন এক না?
টাকা দেবো না, টাকা আবার নিয়ে দেবো।
সকল মিলে দরব ঠাসি গেছে আমাদের।
বাই।